হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের এই পবিত্র অনুষ্ঠান, আদবি অনুষ্ঠান, হলুদবেড়িয়া নজরুল স্মৃতি সংঘে ক্লাবের পরিচালনায় 4 দিন ব্যাপী এই পবিত্র অনুষ্ঠান চলছে। আজকে তার শেষ রাত। এই হলুদবেড়িয়া আজ থেকে নয়, অনেক পুরাতন আমাদের পরিচিত একটা জায়গা। আমরা ছোট্টবেলা থেকে আসতাম। আমি আবুল।